নবী ইব্রাহিম আলাইহিস সালাম দাওয়াত নিয়ে গেলেন, গিয়ে বললেন, ও নমরুদ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। ভালো করে বোঝেন, বলো আল্লাহ ব্যতীত আর কোন উপাস্য নেই, আইনদাতা নেই, বিধানদাতা নেই, আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কেউ নেই। আর ইব্রাহিম আলাইহিস সালাম হচ্ছে আল্লাহর প্রেরিত রাসূল। এতটুক অর্থের মধ্যে বলেন তো, ইব্রাহিম আলাইহিস সালাম কি নমরুদকে বলেছিল, ও নমরুদ, তোমার বাদশাহী আমাকে দিয়ে দাও, আমি আল্লাহর নবী? বলছিল? বলেন না, কথা বলেন, বলছিল? তাহলে এতটুক দাওয়াতে নমরুদ খেপলো কেন? কারণ নমরুদ তার প্রজাদেরকে নিজের আইন মতো চালাতো, নিজে যা বলতো প্রজারা তাই করতো, নিজেকে সিজদা করতে বললে প্রজারা তাই করত। যেভাবে অর্থনৈতিক, সমাজনৈতিক, রাজনৈতিক যত কিছু কার্যক্রম আছে, সমাজ ব্যবস্থা আছে, সবকিছু নমরুদের আইন চলতো। এই জন্য নমরুদ যখন বুঝলো ইব্রাহিম দাওয়াত দিচ্ছে যে এক আল্লাহর আইন আমাকেও মানতে হবে, তখন কিন্তু নমরুদ খেপে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন তাই বলেছেন, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে জানিয়ে দিচ্ছেন, হ্যাঁ নবী, তুমি যদি তুমি কি লক্ষ্য করনি ইব্রাহিমের সাথে তার রব সম্পর্কে বিতর্ক করেছিল, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন তাকে রাজত্ব দান করেছিলেন। বলেন তো নমরুদকে রাজত্ব দিয়েছিলেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যেহেতু আমি তাকে রাজত্ব দিয়েছিলাম, এই জন্য সে মহান রবের সাথে তর্ক বিতর্ক করলো। আপনারা জানেন, এমনকি নমরুদ কিন্তু আল্লাহকে বিশ্বাস করত, না করলে কি আল্লাহকে মারার জন্য আকাশে যাইত? তার মানে ও জানতো যে এখন আইনদাতা আসক, মারি থুয়ে আসি। ওদিকে আমি যাচ্ছি না। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালামের সাথে নমরুদ তাগুত শক্তির কি হয়েছিল? আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগে আমার নবীর মাধ্যমে জানিয়ে দিয়েছেন, ইয ক্বালা ইব্রাহিম রাব্বিয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদকে বলল, আমার রব হচ্ছেন তিনি যিনি জীবিতকে মৃত্যু করেন, আবার মৃত্যুকে জীবিত করেন। নমরুদ চিন্তা করলে, এটা তো মনে হয় আমিও পারি। ক্বালা আনা উহয়ী ওয়া উমীত। সে কয়েদিখানা থেকে দুইজন কয়েদিকে নিয়ে এসে একজনকে মৃত্যুদণ্ড দিল আর একজনকে ছেড়ে দিল। বলেন তো আমার আল্লাহ কি আপনার আল্লাহ কি এরকম শক্তিধর? বরং তিনি মৃত ব্যক্তিকে জীবিত করতে পারেন, ঠিক কিনা?
এবার নমরুদকে আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ক্বালা ইব্রাহিম ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিবি ফাবুহিতাল্লাযী কাফার। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদকে বললেন, ও নমরুদ শোনো, আমার রব তো তিনি যিনি প্রতিদিন সূর্যটাকে পূর্ব দিকে উঠান। তুমি যদি রব হও তাহলে আগামী কাল থেকে তুমি সূর্যকে উঠাবা পশ্চিম দিক দিয়ে। যখন এই কথা নমরুদ শুনছে, নমরুদ হতভম্ব হয়ে গেছে। ঠিক কিনা? পারবে সূর্যকে পশ্চিম দিকে উঠাতে? পারবে না। তো এটা কেন বললাম? এই নমরুদ ছিল তাগুত, অর্থাৎ সে আল্লাহর দেয়া আইন ব্যতি রেখে মানুষকে নিজের আইনে পরিচালিত করত। শোনেন, তামাম পৃথিবীতে মানব রচিত, সমাজ রচিত গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্র, আপনার ন্যাশনালিজম, কমিউনিজম, এই যা কিছু আছে আল্লাহ ব্যতীত, আল্লাহ রসুলের আইন ব্যতীত যতগুলো সংবিধান পৃথিবীতে তৈরি করা হয়েছে, প্রত্যেকটা সংবিধান হচ্ছে তাগুত। এই তাগুতকে আল্লাহ রাব্বুল আলামিন বর্জন করতে বলছেন। তাগুতকে যদি আমি আপনি বর্জন না করি, আমাদের মুক্তির কোনো ফয়সালা হবে।